আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আন্তর্জাতিক বিষয়াবলীর খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, মাইক্রোনেশিয়া, পলিনেশিয়া এবং মেলোনেশিয়া অঞ্চলের অন্তর্ভুক্ত দেশগুলো কোনটি। এখান থেকে কিন্তু প্রায়ই প্রশ্ন আসে। সো আমরা এখন দেখব কোন দেশগুলোকে মেলোনেশিয়া বলা হয়, কোন দেশগুলোকে পলিনেশিয়া বলা হয় এবং কোন দেশগুলোকে মাইক্রোনেশিয়া বলা হয়। তো এখানে তিনটি প্রশ্ন দেখতে পাচ্ছেন। সো এই প্রশ্নগুলো আমরা পরবর্তীতে সমাধান করব। আগে আমরা মেলোনেশিয়া, পলিনেশিয়া এবং মাইক্রোনেশিয়া সম্পর্কে জেনে আসি। সো প্রথমে আমরা মাইক্রোনেশিয়া অঞ্চলের দেশগুলো দেখব। সো মাইক্রোনেশিয়া শব্দের অর্থ হচ্ছে ক্ষুদ্র দ্বীপ। ওশেনিয়া মহাদেশের নিরক্ষরেখার নিকটবর্তী দ্বীপসমূহ মাইক্রোনেশিয়া নামে পরিচিত। আর এর আওতাধীন স্বাধীন রাষ্ট্র হলো পাঁচটি, অর্থাৎ মাইক্রোনেশিয়া, মার্শাল দ্বীপপুঞ্জ, নাউরু, কিরিবাতি এবং পালাও। সো এই সবগুলো দেশ কিন্তু আবার যুক্তরাষ্ট্রের অধীনে। সো এই মাইক্রোনেশিয়া দেশগুলো সহজে মনে রাখার টেকনিকটি দেখব। মাই মামা থাকবে নাকি পালাবে। এই যে মাই, এই মাই দ্বারা বোঝাচ্ছে হচ্ছে মাইক্রোনেশিয়া। মাই মানে মাইক্রোনেশিয়া। এরপরে মামা, মামাতে আসছে মাইক্রোনেশিয়া বা মার্শাল দ্বীপপুঞ্জ। নাকি, নাকিতে হচ্ছে নাইরু আর কিতে কিরিবাতি, আর পালাবে মানে হচ্ছে পালাও। সো আবার বলছি, মামা থাকবে নাকি পালাবে, মাই মামা থাকবে নাকি পালাবে। কাউকে জিজ্ঞাসা করছেন আমার মামা থাকবে নাকি পালাবে, অর্থাৎ মাই মামা থাকবে নাকি পালাবে। সো মাতে মাইক্রোনেশিয়া, মাতে মার্শাল দ্বীপপুঞ্জ, নাকি অর্থাৎ নাইরু এবং কিরিবাতি, পালাবে হচ্ছে পালাও। এছাড়া অন্য আরেকটি টেকনিক আপনারা মনে রাখতে পারেন, মামা নাকি পালাইছিলা, অর্থাৎ মাতে মাইক্রোনেশিয়া ফেডারেশন, মাইক্রোনেশিয়ার ফেডারেশনের রাজধানী হচ্ছে পালিকির। মার্শাল দ্বীপপুঞ্জ, মাতে মার্শাল দ্বীপপুঞ্জ, এই মার্শাল দ্বীপপুঞ্জ রাজধানী হচ্ছে মাজুরো। নাকি, নাতে হচ্ছে নাইরু, কিতে কিরিবাতি, আর পালাইছিলা অর্থাৎ পালাও, পালাতে পালাও। সো নাউরুর রাজধানী হচ্ছে ইরায়েন। ধরা হয় নাউরুর কোনো রাজধানী নেই, পরীক্ষায় প্রায়ই আসে কোন দেশের রাজধানী নেই, কিন্তু ইয়ারেন কিন্তু নাউরুর সবচেয়ে বড় শহর, এটাকে রাজধানী হিসেবে অনেকে মনে করে। আর কিরিবাতির রাজধানী হচ্ছে তারাওয়া, কিরিবাতির রাজধানী তারাওয়া। আর পালা, পালা থেকে পালাও, যার রাজধানী হচ্ছে গেরুল মুড, গেরুল মুড। সো সবচেয়ে গুরুত্বপূর্ণ মার্শাল দ্বীপপুঞ্জ, অর্থাৎ মার্শাল দ্বীপপুঞ্জের রাজধানী হচ্ছে মাজুরো, আর মাইক্রোনেশিয়া ফেডারেশনের রাজধানী হচ্ছে পালিকির। সো আমি আবারও বলছি, মামা থাকবে নাকি পালাবে অথবা মামা নাকি পালাইছিলা, এই টেকনিকটি মনে রাখলে আপনি মাইক্রোনেশিয়া দেশগুলো মনে রাখতে পারবেন।
সো তারপরে দেখব মেলোনেশিয়া অঞ্চলের চারটি দেশ। সো মেলোনেশিয়া শব্দের অর্থ হচ্ছে কৃষ্ণদ্বীপ। ব্রিটিশ নাবিক ক্যাপ্টেন কুক এই দ্বীপগুলো আবিষ্কার করে। অর্থাৎ অস্ট্রেলিয়ার উত্তর পূর্ব পশ্চিম প্রশান্ত মহাসাগরে এর অবস্থান। আর এই দেশগুলো হচ্ছে ভানুয়াতু, ফিজি, পাপুয়া নিউগিনি এবং সলোমন দ্বীপপুঞ্জ, অর্থাৎ মেলোনেশিয়া অঞ্চলভুক্ত চারটি দেশ। আর এই চারটি দেশ মনে রাখার নিয়ম, মোস্তাফিজ সাকিব মিলে ভালো খেলতে পারে। এই যে মিলে, এই মিলে দ্বারা মনে রাখবেন মেলোনেশিয়া, মিলে মেলোনেশিয়া। আর মোস্তাফিজ অর্থাৎ ফিজতে মোস্তাফিজ, ফিজি, সাকিব সলোমন দ্বীপপুঞ্জ, ভালো ভানুয়াতু, পারে Papua New Guinea. So Mustafiz Shakib মিলে ভালো খেলতে পারে। মোস্তাফিজ, ফিজ ফিজি, সাকিব সলোমন দ্বীপপুঞ্জ, ভালোতে ভানুয়াতু, পারে হচ্ছে পাপুয়া নিউগিনি। এছাড়া অন্য আরেকটি টেকনিক দেখতে পারেন, যেমন পাপিয়া, সলোমন এবং ভানু মিলে ফিজি গেল, এই মিলেতে আসছে মেলোনেশিয়া। আর পাপিয়া থেকে আসছে পাপুয়া নিউগিনি, সলোমন থেকে আসছে সলোমন দ্বীপপুঞ্জ, ভানু থেকে ভানুয়াতু এবং ফিজিতে ফিজি। আর এই দেশগুলোর রাজধানী কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসতে পারে। যেমন পাপুয়া নিউগিনির রাজধানী হচ্ছে পোর্ট মোসবি, পোর্ট মোসবি। সলোমন দ্বীপপুঞ্জের রাজধানী হনিয়ারা, সলোমন দ্বীপপুঞ্জের রাজধানী হনিয়ারা। ভানুয়াতুর রাজধানী পোর্ট ভিলা আর ফিজির রাজধানী সুভা। সো আমি আবারও বলছি, মোস্তাফিজ সাকিব মিলে ভালো খেলতে পারে অথবা পাপিয়া, সলোমন ও ভানু মিলে ফিজি গেল। মেলোনেশিয়া দেশগুলো এই টেকনিকের মাধ্যমে আপনি মনে রাখতে পারেন। সো সর্বশেষ পলিনেশিয়া অঞ্চলের তিনটি দেশ মনে রাখার টেকনিক। সো প্রথমে আমরা পলিনেশিয়া সম্পর্কে জানব। পলিনেশিয়া শব্দের অর্থ হচ্ছে বহুদ্বীপ। মধ্য এবং দক্ষিণ প্রশান্ত মহাসাগরের দ্বীপগুলো এর অঞ্চলভুক্ত। আর এই স্বাধীন দেশগুলো হচ্ছে সামোয়া দ্বীপপুঞ্জ, টুভ্যালু এবং টোঙ্গা। সো এই তিনটি দেশ মনে রাখার নিয়ম হচ্ছে এসটিটি বা সামিয়া ট্রাভেল করে টঙ্গি গেল। সামিয়া ট্রাভেল অর্থাৎ সামিয়াতে সামোয়া দ্বীপপুঞ্জ, ট্রাভেলতে টুভ্যালু, টঙ্গি গেল অর্থাৎ টোঙ্গা। অথবা এসটিটি তে সামোয়া দ্বীপপুঞ্জ, টিতে টুভ্যালু আর টিতে টোঙ্গা। সো আগের দুইটি যদি মনে রাখতে পারেন এটা কিন্তু সহজ হবে। অর্থাৎ পলিনেশিয়া তিনটি দেশ মনে রাখার নিয়ম হচ্ছে সামিয়া ট্রাভেল করে টঙ্গি গেল, সামিয়াতে সামোয়া দ্বীপপুঞ্জ, ট্রাভেল মানে টুভ্যালু, টঙ্গি মানে হচ্ছে টোঙ্গা। আর তিনটি রাজধানী হচ্ছে সামোয়া দ্বীপপুঞ্জের রাজধানী হচ্ছে আপিয়া, টুভ্যালুর রাজধানী হচ্ছে ফুনাফুটি। এই প্রশ্নটি আসছে, টুভ্যালুর রাজধানী কোথায়? অ্যান্সারটা হবে ফুনাফুটি। টোঙ্গার রাজধানী নুকুয়ালোফা, নুকুয়ালোফা। তো সর্বশেষ আমরা এই তিনটি প্রশ্ন সমাধান করব। আশা করি আপনারা এই তিনটি প্রশ্নের অ্যান্সার খুব সহজে এখন দিতে পারবেন। তো আপনারাই বলেন, নিচের কোন দেশটি মেলোনেশিয়া অঞ্চলের অন্তর্ভুক্ত? সো চারটে অপশন দেখতে পাচ্ছেন। সো আপনারা একটু সময় নিয়ে বলেন। সো আমি কি বলছিলাম, মেলোনেশিয়া অঞ্চলের দেশগুলো মনে রাখার নিয়ম হচ্ছে মোস্তাফিজ সাকিব মিলে ভালো খেলতে পারে। তাহলে মোস্তাফিজ সাকিব মনে পড়ছে? আশা করা যায় মনে পড়ছে। সো মোস্তাফিজ অর্থাৎ ফিজি, মেলোনেশিয়া অঞ্চলের অন্তর্ভুক্ত দেশ ফিজি। তো তারপরের প্রশ্নটি দেখতে পাচ্ছেন, কোন দ্বীপটি পলিনেশিয়ার অন্তর্ভুক্ত? সো আমি কি বলেছিলাম, পলিনেশিয়ার অন্তর্ভুক্ত দেশগুলো মনে রাখার টেকনিকটি কি? সামিয়া ট্রাভেল করে টঙ্গি গেল, অথবা এসটিটি। সো সামিয়া ট্রাভেল করে টঙ্গি গেল। সো সামিয়াতে সামোয়া, অ্যান্সারটা হবে সামোয়া। সর্বশেষ আপনারা এই প্রশ্নটির অ্যান্সার অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। নিচের কোন দ্বীপটি মাইক্রোনেশিয়া অঞ্চলের অন্তর্ভুক্ত? সো আমি আবারও বলছি, মাইক্রোনেশিয়া অঞ্চলগুলোর দেশগুলো মনে রাখার টেকনিক ছিল মামা থাকবে নাকি পালাবে, অথবা মামা নাকি পালাইছিলা। সো এই প্রশ্নটির অ্যান্সার অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো আমি আবারও বলছি, মাইক্রোনেশিয়া অঞ্চলের দেশগুলো মনে রাখার টেকনিক হচ্ছে মাই মামা থাকবে নাকি পালাবে, অর্থাৎ এই যে মাইতে মাইক্রোনেশিয়া। আর পরের প্রশ্নটি মেলোনেশিয়া অঞ্চলের দেশগুলো মনে রাখার টেকনিক হচ্ছে মোস্তাফিজ সাকিব মিলে ভালো খেলতে পারে। সর্বশেষ পলিনেশিয়া অঞ্চলের দেশগুলো মনে রাখার টেকনিক ছিল সামিয়া ট্রাভেল করে টঙ্গি গেল। সো এইগুলো আপনারা যদি মানচিত্র এবং টেকনিক সহকারে এই প্রশ্নগুলো বারবার দেখেন, কয়েকবার দেখলে ইনশাল্লাহ এই ধরনের প্রশ্ন পরীক্ষায় আসলে আপনারা সমাধান করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই। যারা আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন, আপনাদের জন্য আরও ভালো ভালো কিছু টেকনিক নিয়ে আসতে পারি। তো সে পর্যন্ত ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।